ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আগের দিনের গল্প শুনে নিয়েছো তো? আশা করি তোমাদের ভালো লেগেছে। না শুনে থাকলে শুনে নাও, ডেসক্রিপশন বক্সে লিংক রইল। আগের গল্পটা না শুনলে এই গল্পটা বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই আগের দিনের গল্প নাম বিভ্রাটের কবলে মণিমালা মুক্তামালা পর্ব ১ আগে শুনে নাও। শোনা হয়ে গিয়েছে? নাও এইবার শুনে নাও আজকের গল্প। তাহলে শুরু করি আজকের গল্প। রাজপুত্র বিজেন্দ্র আর মন্ত্রীপুত্র অরিত্রর সঙ্গে দেখা হওয়ার কথা তো বললাম আমি। তারা কি করে পাতালে গিয়ে লালগড়ের রাজকুমারী মণিমালাকে খুঁজে পেয়ে তাকে সাপের কবল থেকে মুক্ত করলো তাও বললাম। কিন্তু এই গল্প কিন্তু এখানেই শেষ হয়ে যায় না, বরং এইখান থেকে শুরু হয় গল্পের দ্বিতীয় অধ্যায়। এখন তাই বলি শোনো। আগেই বলেছি এই গল্প আমাদের কিশোরী বয়সের। তখন হাল্লা ও শুন্ডির মধ্যে বন্ধুত্ব ছিল না, তখন তেনারাও আমাদের দেশে আসেননি, তাই কাকাবাবু আর বাবার তখন আর দেখা হয় না তত। বাবা ভাবে কাকাবাবু রাজকার্যে ব্যস্ত, তাই যোগাযোগ করতে পারে না। কিন্তু মুক্তা আমায় বলে যে হাল্লার নতুন মন্ত্রী নাকি বেশ দুষ্টু এবং কাকাবাবু এখন তারই কবলে। সে আর জাদুকর বরফি তাকে যেন কি একটা খাইয়ে হিংস্র বানিয়ে রাখে। রাজ্যে নাকি এখন খালি যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের কারণে হাল্লার প্রজারা খেতে পায় না, পাবে কি করে, খেতে ফসলই হয় না। যুদ্ধের কারণে হাল্লার মাটি তার উর্বরতা হারিয়েছে। দিনের পর দিন খরার কারণে রাজ্যের মানুষ খেতে পায় না। অথচ খাজনা বাবদ আগে যে অতিরিক্ত গম চাল এসেছিল রাজবাড়িতে, তার অনেকটাই এখন আছে। রাজ্যের মানুষের মধ্যে বিলিয়ে দিলে তাদের পেটের খিদের নিবারণ হয়, কিন্তু দুষ্টু মন্ত্রী তা কাউকে দেয় না, শুধু নিজেরাই খায় আর পেট মোটা করে। তাই মুক্তা আর আমি দস্যু সেজে এই দুষ্টু মন্ত্রী ও তার সাঙ্গপাঙ্গদের লুটে যা পাই তাই হাল্লার মানুষদের বিলিয়ে দিই। এসব তো তাদেরই প্রাপ্য, তাদের জিনিস আমরা তাদেরকেই ফিরিয়ে দিই, এতে দোষের কিছু নেই। মুক্তা বলে যখন আমি ওকে জিজ্ঞেস করি তার মনে হয় না এইসব করা ঠিক নয়। আর মুক্তার জবাব শুনে আমারও মনে হয় তার যুক্তিতে কোনো খেদ নেই, তাই আমিও ওর সঙ্গে লেগে পড়ি দুষ্টু মন্ত্রীকে লুটতে। তবে হ্যাঁ, আমার বাবা মানে শুন্ডির রাজার অলক্ষ্যে।
ব্যাপারটা খুব একটা অসুবিধারও ছিল না। আমার বাবা ছিলেন ভারী ভালো ও সরল একজন মানুষ। কাকাবাবু তো তার চেয়েও সরল একজন মানুষ ছিলেন, একেবারে শিশু মন ছিল তার। কিন্তু ওই যে জাদুঘর বরফির ওষুধ খেয়ে একেবারে পাল্টে যেত। যাকগে সেই সব কথা, গল্পে ফেরা যাক। দুষ্ট মন্ত্রী মাঝে মাঝে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে চলে যেত দূর কোনো বনে বনভোজন করতে। আমরা দুই বোনও যেতাম মন্ত্রীর পিছু পিছু আর ওত পেতে থাকতাম। তারপর সঠিক সময় ঠিক দাওটা মারতাম, তখন আর বাছাধনদের পালাবার পথ থাকতো না। একদিন মুক্তা বলল, জানিস দিদি, দুষ্টুমন্ত্রী বাবা আর জাদুঘর বরফি যাচ্ছে ক্রূর রাজ্যে। সেইখানে নাকি সবাই বেশ ক্রূর। বাবা তো এখন ওষুধের প্রভাবে আছে, তাই বাবার বেশ ভালো লেগেছে সেই রাজ্য। তাই বুঝি? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মুক্তা মাথা নেড়ে বলল, হ্যাঁ, শুনেছি ক্রূর রাজ্যের রাজপুত্রেরও নাকি বিয়ে, তাই বাবা অনেক উপঢৌকন নিয়ে যাচ্ছে সেইখানে। এইদিকে দেশের মানুষ খেতে পায় না, ওইদিকে সেই রাজ্যে নাকি উপঢৌকন যাবে, দেখাচ্ছি মজা। আমি বললাম, কিন্তু মুক্তা, অন্য রাজ্যের রাজপুত্রের বিয়েতে যদি হাল্লা থেকে উপঢৌকন না যায় তাহলে হাল্লার ইজ্জত যে থাকবে না। কিসের ইজ্জত দিদি? দেশের মানুষ খেতে পায় না, খেতে ফসল হয় না, জলে মাছ ধরা পড়ে না, হাট বারে হাট বসে না, লোকে এইখানে এখন চুরিও করে না। রাজার বাড়ি ছাড়া আর কারো বাড়ি কি কোনো ধন সম্পদ আছে নাকি যে চুরি করবে? এইসব কথাও তো বাইরের লোকেও জানে। কই তখন হাল্লার ইজ্জত নষ্ট হয় না? মুক্তা বলে ওঠে। ঠিকই তো, এই যুক্তির সঙ্গে পেরে ওঠা দায়। তার উপর মুক্তাকে একা ছেড়ে দিলে আবার বিপদ। তাই অগত্যা আমরা ঠিক করলাম কাকাবাবুদের সঙ্গে আমরাও যাব ক্রূর রাজ্যে। মুক্তার তো এমনিই যাওয়ার কথা ছিল। ছদ্মবেশের সঙ্গী হলাম আমি। বাবাকে বললাম, গুরু আদেশ করেছে একবার আশ্রম যেতে। গুরুর আদেশ শুনে বাবা এক কথায় রাজি হয়ে গেল। ক্রূর রাজ্য যেতে পার করতে হয় এক বিশাল মরুভূমি। এই কথা আগেই জানা ছিল, তাই সঙ্গে ভালো রসদও ছিল। দুষ্টু মন্ত্রী সঙ্গে করে অনেক ধরনের পাখি আর হরিণের মাংস এনেছিল। যখন মরুভূমিতে তাঁবু খাটানো হলো, আমরা ঠিক করলাম আমরা আজই উপঢৌকনের সব মণিমাণিক্য আর কিছু দামি উপহার সব চুরি করে হাল্লার মানুষদের বিলিয়ে দেব। কিন্তু আমাদের পরিকল্পনা মাফিক কিছুই হলো না। কেন? এখন সেই গল্পই বলছি, শোনো।
একটু রাত বাড়তে সুস্বাদু সব খাবার তৈরি হতে শুরু করলো। আমরা বেশিরভাগ খাবারই আমাদের সঙ্গে আসা দাস দাসীদের দিয়ে দিলাম, কারণ তাদের অভুক্ত রেখে আমরা খেতে পারতাম না। যাই হোক, খাওয়া দাওয়া আমোদ প্রমোদ হতে লাগলো। হঠাৎ শুনলাম অনেকগুলো ঘোড়ার খুরের শব্দ। কিছুক্ষণের মধ্যেই চারিপাশ তেজি ও বলবান সব ঘোড়সওয়ারে ভরে গেল। আমি আর মুক্তা কৌতূহলী হয়ে তাঁবুর বাইরে বেরিয়ে দেখি চারিদিকে প্রায় রণংদেহী ভাব। সব সেপাই আমাদের ঘিরে আছে, তাদের হাতে বর্ষা আর ধারালো সব নাম না জানা অস্ত্র। তা দেখে দুষ্টু মন্ত্রী ও ওষুধের বশে থাকা কাকাবাবুর চোখ জ্বলজ্বল করে উঠল। ওই সেপাইদের যে সর্দার ছিল সে এবার চেঁচিয়ে উঠে বলল, আমাদের কাছে খবর আছে, এইখানে রাজকুমারী মুক্তামালাকে লুকিয়ে রাখা হয়েছে, তাড়াতাড়ি তাকে বার করে আনা হোক, নাহলে সবার গর্দান যাবে। এইবার দুষ্টু মন্ত্রী কথা বলে উঠল। সে বলল, সে কি, তাকে লুকিয়ে রাখবো কেন? সে আমাদের মানে হাল্লার রাজকুমারী বলে কথা, তাকে লুকিয়ে রাখার কি কোনো মানে আছে? সেপাই সর্দার এবার গর্জন করে উঠে বলল, চোপড়াও বেয়াদব, এত বড় কথা, আমাদের রাজকুমারীকে নিজের রাজকুমারী বলা, তোর গর্দান নেব আমি। দুষ্টু হোক কি না হোক, মন্ত্রী হাল্লার মন্ত্রী, তাকে শাস্তি দেওয়ার অধিকার শুধুমাত্র হাল্লার লোকেদেরই আছে। একজন ভিনদেশি, তাও এক সামান্য সেপাই সর্দার, তাকে অপমান করবে, এই মেনে নেওয়া যায় না। তাই মুক্তা এবার গর্জে উঠল, খবরদার, মুখ সামলে কথা বলবে। আমি রাজকুমারী মুক্তামালা, হাল্লার রাজকুমারী মুক্তামালা। হাল্লার মন্ত্রীর গর্দান নিতে হলে আমি তা নেব। তুমি এক ভিনদেশি হয়ে আমার মন্ত্রীকে চোখ রাঙানোর হিম্মত রাখো কি করে? মুক্তামালার কথা শুনে তো সবাই স্থ। কেউ ভাবেইনি এতটুকুনি মেয়ে এই তেজ নিয়ে রুখে দাঁড়াবে। আমিও অবাক ও সাহস দেখে। ক্রূর রাজ্যের সেপাইরা তো হবেই, জানা কথা। তাদের সর্দার কিছুক্ষণ মুক্তামালাকে দেখে ঘোড়া থেকে নেমে এসে হাঁটু গেড়ে বসে বলল, ক্ষমা করবেন রাজকুমারী, আমরা বুঝতে পারিনি। আমরা ক্রূর রাজ্যের রাজকুমারী মুক্তামালাকে খুঁজছি। তিনি রাজমহল থেকে পালিয়েছেন। তার সঙ্গে পেঁচোর বিয়ে না হলে যে রাজপুত্র দিগন্ত আর লালগড়ের রাজকুমারী মণিমালার বিবাহ হবে না।
এইবার আমাদের মাথায় বাজ পড়ল। লালগড়ের রাজকুমারীর সঙ্গে ক্রূর রাজপুত্রের বিবাহ, তাহলে বিজয়গড়ের রাজপুত্র বিজেন্দ্রর কি হবে? যদ্দূর জানি তাদের তো গোপনে বিবাহ হয়ে গিয়েছে পাতালপুরীতে। সেইখানে হয়তো আমরা ছিলাম না, কিন্তু মন্ত্রীপুত্র অরিত্র ও সাপেরা ছিল, তারাই দিয়েছিল এই বিবাহ। তাহলে আমি মুক্তার কানে কানে বললাম, কিছু একটা গন্ডগোল হয়েছে বুঝলি মুক্তা, ব্যাপারটা সুবিধের নয়, আমাদের ক্রূর রাজকুমারী মুক্তামালাকে খোঁজার ভার নিতে হবে। মুক্তা কিছু বলার আগেই কাকাবাবু শিশুর মতন স্বরে বলে উঠল, আমার ভাইজির নামও মণিমালা, লালগড়ের রাজকুমারীর নামও মণিমালা, কি মজা কি মজা। আমরা বুঝলাম দুষ্টু মন্ত্রীর ওষুধের প্রভাব খাটছে। মন্ত্রী বেগতিক বুঝে কাকাবাবুকে ভুলিয়ে ভালিয়ে তাঁবুতে নিয়ে গেলে আমি বললাম, সত্যিই বিপদ, যদি বলেন আপনাদের কি কোনোভাবে আমরা সাহায্য করতে পারি? রাজকুমারী মুক্তামালাকে খোঁজা ছাড়া আর কিছুই করার নেই এখন, সেপাই সর্দার বলে উঠল। আমি বললাম, বেশ, আমরা আপনাদের সাহায্য করব। কিভাবে? সর্দার আবার জিজ্ঞেস করল। আমি বললাম, আমি পশু পাখিদের কথা বুঝতে পারি, তাদের সঙ্গে কথা বললেই আমরা জানতে পেরে যাব রাজকুমারী কোথায় গিয়েছে। সর্দার উত্তেজিত হয়ে বলল, তাহলে তো খুবই ভালো হয়, আপনি এক্ষুনি চলুন আমাদের সাথে, যদি অবশ্য হাল্লার রাজকুমারী অনুমতি দেন। মুক্তা বলল, আমার অনুমতি আছে, আমিও যাব আপনাদের সঙ্গে। এই বলে সে একটা ছোট্ট চিঠি দাসীকে দিয়ে বলল, পিতাকে এই চিঠি দিও আর বলো আমি ক্রূর রাজ্যে এই সেপাইদের সঙ্গে চলে গিয়েছি। ব্যাস আর কি, এরপর আমরা বেরিয়ে পড়লাম ক্রূর রাজ্যের উদ্দেশ্যে। যেতে যেতে এ কথা সে কথার পর আমি সেপাই সর্দারকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, রাজকুমারী মুক্তামালার সঙ্গে যার বিয়ে হচ্ছে সে কি কোনো দেশের রাজপুত্র? নাম শুনে তো মনে হয় না। সেপাই সর্দার বলল, না না, সে রাজপুত্র নয়, তবে কিনা মহারাজ প্রতিজ্ঞাবদ্ধ, তাই পেঁচোর সঙ্গে রাজকুমারীর বিয়ে দিতেই হবে। কেন কেন? মুক্তা জিজ্ঞেস করল। সেপাই সর্দার বলল, তাহলে একটা গল্প বলি শুনুন। আজ থেকে 10 দিন আগে রাজপুত্র দিগন্ত মৃগয়ায় যায়, কিন্তু সেই দিন ভালো শিকার পায় না। তখন তৃষ্ণার্ত হয়ে এক জলাশয়ের কাছে জল খেতে এসে দেখে জল দুই ভাগ করে তার থেকে বেরিয়ে আসছে এক অপরূপা সুন্দরী কন্যা।
তাকে দেখে রাজপুত্র পাগল হয়ে যায়। রাজবাড়ি ফিরে এসে সারাদিন শুধু তারই চিন্তায় বিভোর থাকে। এমনকি এও প্রতিজ্ঞা করে যে ওই কন্যার সাথে বিবাহ না হলে সে আগুনে ঝাঁপ দেবে। তখন রাজামশাই ঢেরা পিটিয়ে বলে, যে রাজপুত্রকে সুস্থ করতে পারবে তাকে অর্ধেক রাজত্ব ও রাজকন্যা দেবে। তখন এক বুড়ি এসে বলে সে রাজপুত্রকে ঠিক করে দেবে, আর দিলে রাজাকে কথা মতন তার পেঁচোর সাথে ক্রূর রাজকন্যা মুক্তামালার বিয়ে দিতে হবে। তারপর মুক্তা জিজ্ঞেস করে, রাজা রাজি হয়ে যায়। সেপাই বলে, বুড়ির পেঁচো মানে নাতি অনেক দিন ধরে নিখোঁজ। এই বলে সেপাই সর্দার একটু থেমে বলে, আসলে আমাদের অস্ত্র কারখানায় সে কাজ করত। ক্রূর রাজ্যে অস্ত্র কারখানা বাদে আর কিচ্ছু নেই। যারা যুদ্ধে যায় না তারা অস্ত্র কারখানায় যায়। সেখানের অবস্থা খুব ভালো নয়। অনেক কিশোরী অত্যাচার আর কষ্ট সহ্য করতে না পেরে মারা যায় সেখানে। পেঁচোও তেমনই একজন। কিন্তু বুড়িকে কেউ পেঁচোর কথা জানায় না, কারণ জানালে যে অস্ত্র কারখানা সত্যি বেরিয়ে পড়বে আর রাজ্যের কেউ সেখানে আর যাবে না, ভিন রাজ্যে চলে যাবে। রাজামশাই অবশ্য সবই জানতো, আর তাই তিনি এই শর্তে রাজি হয়ে যান। আর বুড়ি রাজপুত্রের রোগের ওষুধ খুঁজে পায়? আমি বলি, হ্যাঁ। সেপাই সর্দার বলে, সে একদিন বেশ বড় এক মণি আর বেহুশ এক রাজকন্যাকে নিয়ে আসে। মণি মাথায় ছোঁয়াতেই রাজপুত্রের জ্বর নেমে যায় আর রাজকন্যাকে দেখে সে নাচতে শুরু করে। তখন বুড়ি রাজাকে তার সত্য মনে করালে রাজা বলে, তা তোমার পেঁচো কোথায় যে তার সঙ্গে আমার কন্যার বিয়ে দেব? এই শুনে বুড়ি বলল, তাহলে সে আসা পর্যন্ত অপেক্ষা করো, তার আগে পুত্রের বিবাহ দিলে কথার খেলাপ হবে রাজন, আর তাহলে তোমার রাজপ্রাসাদ জ্বলে পুড়ে খাক হবে। এই কথার পর আর কি কথা হয়? তাও রাজা বলল, আমি তার অনন্তকাল অপেক্ষা করতে পারি না বুড়িমা, তোমায় আমি তাই 2 হপ্তাহ সময় দিলাম। এই সময়ের মধ্যে তোমার পেঁচো না ফিরলে আমি কিন্তু আমার কথা রাখতে পারবো না। পেঁচো ফিরল? মুক্তা আর আমি জিজ্ঞেস করলাম, অদ্ভুত ব্যাপার, ফিরল, কিন্তু সে তো পেঁচো নয়। কিন্তু বুড়ি হলফ করে বলে সে পেঁচো। রাজার উপর রেগেছিল অনেকেই, তারাও বলল এ পেঁচো। রাজা কিছু বলতে পারে না, বললে অস্ত্র কারখানায় হওয়া সব মৃত্যুর কথা ফাঁস হয়ে যাবে। বুড়িও বোধহয় তাই চেয়েছিল, তাই তো নকল পেঁচোকেই আসল বলে চালাতে লাগলো। রাজা পড়ল ফাপড়ে, প্রজা তো আগেই অসন্তুষ্ট, এখন যদি এইসব খবর ফাঁস হয় তাহলে তো রাজার বিপদ। কি করা, রাজকন্যার সঙ্গে পেঁচোর বিয়ে দিতে রাজা রাজি হয়ে গেলেন। কিন্তু কিন্তু কি? আমি জিজ্ঞেস করলাম।
এই পেঁচো এসেই প্রথমে রাজকন্যা মণিমালার সঙ্গে, মানে যাকে দেখে রাজপুত্র দিগন্ত নাচতে শুরু করে, যার সঙ্গে রাজপুত্রের দিগন্ত বিবাহ স্থির হয়েছে, তার সঙ্গে দেখা করে এবং রাজকন্যাও যেন তাকে চিনতে পারে। আমি তখন রাজকন্যার কামরার আশেপাশেই ছিলাম রাজার আদেশে, শুনছিলাম তারা কি কথা বলে। বিশেষ কিছু শুনতে পেলাম না, শুধু রাজকন্যা যেন একবার ভুলবশত বলে ফেলে একটা নাম। কি নাম? মুক্তা জিজ্ঞেস করে। অরিত্র, মন্ত্রীপুত্র অরিত্র, সেপাই বলে ওঠে। আবার আমাদের মাথায় বাজ ভেঙে পড়ে। কি ছোট্ট বন্ধুরা, কেমন লাগছে আজকের গল্প? জানতে ইচ্ছা করছে কি হলো মণিমালা মুক্তামালার? লালগড়ের রাজকন্যা মণিমালার সঙ্গে কি সত্যিই রাজপুত্র দিগন্তের বিয়ে হয়ে যাবে, না রাজপুত্র বিজেন্দ্র তার ছোটবেলার সখা, তার বন্ধুই হবে তার জীবন সঙ্গী? মন্ত্রীপুত্র অরিত্র কি পেছো? কুর রাজকুমারী মুক্তামালা গেল কোথায়? সব জানতে পারবে এর পরের পর্বে। তাই অপেক্ষা করো পরের পর্বের জন্য। আমি খুব শিগগিরই নিয়ে আসবো পরের পর্ব। আর এর মাঝে যদি ইচ্ছে হয় তো সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেল, আর সাবস্ক্রাইবারের সংখ্যা 100 করে দাও। সে কবে থেকে 99 আটকে আছি, আর ভালো লাগছে না। অনেক বাজে বকা হলো, আজ তবে আসি, টাটা।